আমি Sumana Islam, Satkhira residential model school and কলেজের নবনিযুক্ত শিক্ষিকা। আজ আমাদের শিক্ষক প্রশিক্ষণ কর্মশালার শেষ দিন। বিগত 7 দিন যাবৎ আমাদের স্যার আমাদেরকে বিভিন্ন বিষয়ে অনেক সুন্দরভাবে বুঝিয়েছেন। একজন শিক্ষক হতে হলে তার কি কি গুণ থাকা দরকার, একজন আদর্শ শিক্ষকের কি কি বৈশিষ্ট্য থাকা দরকার, সে সম্পর্কে অনেক কিছু শিখিয়েছেন। শ্রেণী ব্যবস্থাপনা থেকে শুরু করে পাঠদান, পাঠ পরিকল্পনা, তাছাড়া বিভিন্ন সার্বিক বিষয়, একজন শিক্ষককে নৈতিক ও আদর্শ শিক্ষক হতে গেলে তার নেতৃত্বদানের কী কী গুণাবলী থাকা দরকার সে সম্পর্কে অনেক কিছু আমাদেরকে শিখিয়েছেন। তাছাড়া একজন শ্রেণীকক্ষে বিভিন্ন ধাপের বিভিন্ন কোয়ালিটির স্টুডেন্ট থাকে, তাদের প্রত্যেককে কীভাবে মেনটেন করতে হবে, কাকে কীভাবে গুরুত্ব দিতে হবে, তাদের মানসিক অবস্থা কীভাবে উন্নতি করতে হবে, কারণ সেই বিষয়ে আমাদেরকে বিভিন্ন ধরনের শিক্ষা প্রদান করেছে। তো সব দিক থেকে যেটা মনে হলো আমার, আমি যখন নতুন এখানে শিক্ষক হিসাবে এসেছি, আমার পূর্ব অভিজ্ঞতা ছিল না, তো আমার অনেক কিছু ঘাটতি ছিল, যেটা এখানে এসে আমার অনেক কিছু পূরণ হয়েছে, আমি অনেক কিছু শিখতে পেরেছি। আমার মনে হয় এখন আমি ক্লাস উপস্থাপন আগের থেকে অনেক সুন্দরভাবে করতে পারবো। আমার নিজের যে ডেভেলপগুলো হয়েছে, আমি ছাত্রছাত্রীদের মাঝে আমার যে শিক্ষা, আমি যেটা জানি সেটা সুন্দরভাবে ছড়িয়ে দিতে পারবো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।